বোলপুর শহরে মর্মান্তিক পথ দুর্ঘটনা। বোলপুর পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের মকরমপুরের পথ দুর্ঘটনা। এই পথ দুর্ঘটনায় ফের প্রাণ গেল এক তরতাজা যুবতী পিঙ্কি ঘোষ, বয়স ২৫। প্রতিদিনের মতো তিনি বিকালে নিজের কর্মস্থলে যাচ্ছিলেন। বোলপুর লালপুর কাছে রাস্তা এতটাই খারাপ যে লরির সঙ্গে পাশ কাটাতে গিয়ে লরিটি চাপা দিয়ে দেয় ওই মহিলাকে। সাথে সাথে তাকে স্থানীয় বাসিন্দারা তুলে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যান এবং সেখানেই তার মৃত্যু হয়। এই ঘটনা আজকের নয়, এর আগেও আমরা বোলপুর মকরমপুর রাস্তা নিয়ে খবর করেছিলাম, কিন্তু কোনো সুরাহা মেলেনি। তাই আজ ফের এই দুর্ঘটনার কবলে পড়ে এক যুবতীর প্রাণ গেল। বারবার ঘটে যাওয়া সত্ত্বেও কোনো সদুত্তর মিলছে না মকরমপুর বাসিন্দাদের। তাই তারা আজ রাস্তায় টায়ার জ্বালিয়ে অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধ করে রেখেছেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, যতক্ষণ না এই রাস্তা ঠিক করার প্রতিশ্রুতি না পাচ্ছেন ততক্ষণ এই অবরোধ চলবে। ঘটনাস্থলে বোলপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দাদা, দীর্ঘদিন বোলপুরের মকরমপুরে এই রাস্তা খারাপ, এই রাস্তা খারাপের জন্য বারবার অঘটন ঘটছে, কি বলবেন?
এবং ওটা আগে তো অবরোধ করা হয়েছিল রাস্তার জন্য সাধারণ মানুষের তরফ থেকে, এবং এই রাস্তাটা কী পজিশন হয়ে আছে এখন আমাদের জানা নাই। এটা কন্টিনিউ দীর্ঘ বহুদিন যাবৎ একই সেম অবস্থা এবং কন্টিনিউ এরকম একটা একটা ঘটনা ঘটে যাচ্ছে। মানুষ সেই জন্য তিতবিরক্ত হয়ে গেছে এবং মানুষের যেতে এই রাস্তায় যেতে ভয় করছে যে আর কার কখনো আরও কার অঘটন ঘটে যাবে, এই নিয়ে একটা সমস্যা। সেই জন্য আজকেও একটা ঘটনা ঘটে গেল, একটা মেয়ে যাচ্ছিল ট্রাকের নিচে পড়ে গেছে, সেও মারা গেল। তার আগেও একটা ঘটনা বন্ধুমহল ক্লাবের ওখানে সামনে হয়েছে। এবং দেখা যাক, সবাই তো এই জায়গাটা নিয়ে এখন অবরোধ করেছে, এই প্রশাসন থেকে কি আমাদের আশ্বাস দেয় কবে কি হবে। এবং এই চত্বরে সবথেকে বড় কথা স্কুল আছে অনেকগুলো, 3-4টে স্কুল আছে, এবং যে স্কুলের বাচ্চাগুলো টোটো যেতে পারছে না, টোটো উল্টে যাচ্ছে, বাচ্চা রিসেন্ট কটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছিল। দেখা যাক কী হচ্ছে, প্রশাসনের সব স্যাররা এসছেন, আমরাও আছি, এখন দেখা যাক কী হচ্ছে।
দীর্ঘদিনের অভিযোগ এখনো পর্যন্ত হচ্ছে না, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
এটা কোনো একটা সমস্যা একটা নিশ্চয়ই হয়ে আছে, কারণ সব রাস্তা হচ্ছে, এই রাস্তায় একটা কোনো একটা সমস্যা আছে, সেটা তো আমাদের আর জানা নাই, সেটা পিডাব্লিউডির কী ব্যাপার আছে, কিন্তু পিডাব্লিউডিকে আগেও জানানো হয়েছিল। কিন্তু এই যে পটি দিয়ে এবং এই নো এন্ট্রি যতক্ষণ না করা হবে ততক্ষণ কিন্তু এর সুরাহা হবে না। এবং এই রাস্তাটা ইমিডিয়েটলি যেটাই হয়েছে সে একটা সুরাহা কিছু দরকার, যে করে যাতে রাস্তাটা ঠিক হয়ে যায়, কারণ মানুষ আরও বড় কোনো আরও অঘটন ঘটে যাবে। পুষ্পেন্দু রায়।
দীর্ঘদিনের সমস্যা সমাধান হচ্ছে না, বারবার এই দুর্ঘটনা ঘটছে, কি বলবেন?
হ্যাঁ, আজকে তো মানে এইটা প্রথম দুর্ঘটনা নয়, এরকম দুর্ঘটনা আগেও অনেকবার হয়েছে মকরমপুরে, ঠিক আছে। আজকে একটা মহিলার অ্যাক্সিডেন্ট হয়েছে, বৈকাল দিক করে মহিলাটা সাইকেলে করে যাচ্ছিলেন, যেতে যেতে এই পুলটা ওঠার মুখে লরির সাথে অ্যাক্সিডেন্ট এবং মেয়েটার অবস্থা খুবই সিরিয়াস, হসপিটাল নিয়ে যাওয়াতে মেয়েটা পুরোপুরি মারা গেছে। আমাদের কাছে এখন যা খবর এসেছে। এবার ঘটনা হচ্ছে এই রকম করে আমরা কত সহ্য করব।
এরকম করে কত সহ্য করবো? বারবার করে এইভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে আর মানুষ মরে যাচ্ছে এক এক করে। মানুষের জীবনের কি কোনো দাম নেই? আগের বারও এরকম করে আর একটা মৃত্যু হয়েছিল, তখন আমরা এরকম করে অবরোধ করেছিলাম। আমাদেরকে এসে আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের সবাই এসে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেছে যে রাস্তাটা হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আজকে এই রাস্তার 3 থেকে 4 বছর ধরে সেম কন্ডিশন হয়ে রয়েছে। এখানে স্কুল থেকে শুরু করে হসপিটাল এবং অনেক দূর দূরান্ত পর্যন্ত বড় বড় গাড়ি, ডাম্পার, লরিতে গিয়ে গিয়ে রাস্তার অবস্থা খারাপ। এবং স্কুল থাকাকালীন বাচ্চারা স্কুল যেতে পারে না ঠিক করে। রাস্তা দিয়ে একটা ডাম্পার যাবে, সাইডে একটু জায়গা নাই, রাস্তা খাল, বাচ্চারা হাঁটবে কোন দিকে? তাহলে এইগুলো তো প্রশাসনকে দেখা উচিত। আমাদের একটাই দাবি যে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে এরকম অবস্থায় হয়ে রয়েছে, এই রাস্তার একটা ফাইনাল ডিসিশন কবে রাস্তা কোন দিন কোন তারিখ থেকে শুরু হবে আমাদের লিখিত ডিএম সাহেব না দিলে আমরা এই অবরোধ তুলব না আজকে এখান থেকে। এবং এই রাস্তা নো এন্ট্রি থাকবে। বড় বড় ডাম্পার, ওভারলোডের গাড়িগুলোকে পার করে দেওয়া হচ্ছে, দিনে রাতে কোনো টাইমিং নেই, যখন মন তখন গাড়ি চলে যাচ্ছে ওভারলোডের। এখানে মানুষের জীবনে কোনো দাম নেই, কোনো দাম নেই। আমরা কি কোনো মানুষের বাচ্চা নই? এই রাস্তা বন্ধ থাকবে এবং শুধুমাত্র কোনো নেতা মন্ত্রীর কথা আমরা শুনবো না, আর কোনো নেতা মন্ত্রীর কথা আমরা শুনবো না।
প্রতিবাদ রাখছি, প্রতিবাদ রাখবো।
এইখানে কোনো এসডিও নাহলে বিডিও সাহেব নাহলে আমাদের ডিএম সাহেবকে এসে লিখিত দিতে হবে যে কোন তারিখে রাস্তাটা হবে। নিচ্ছে না
প্রশাসনের কোনো ব্যবস্থা নেই, প্রশাসনের কোনো ব্যবস্থা নেই,
বলেই তো আমরা দাঁড়িয়ে আজকে এই অবরোধটা করছি। এখানে প্রশাসনের কোনো ভূমিকা নেই, এখানে কিছুই করছে না।
প্রশাসনের কোনো হেলদোল নেই, চোখ নেই।
দিন রাত এখান থেকে এমপির গাড়ি যাচ্ছে, এখানে জেলা পরিষদ মানে জেলা সভাধিপতির গাড়ি যাচ্ছে, সাইরেন বাজিয়ে বাজিয়ে পেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন না রাস্তার কি অবস্থা?
বালির গাড়িতে কি করে টাকা ধরতে হবে, তখন টাকা তুলতে পারছে পুলিশে।
আমরা মানুষের বাচ্চা নই। আমরা রাস্তা দাঁড় করিয়ে করিয়ে তোলা তোলা হচ্ছে রাস্তায় পেরিয়ে পেরিয়ে, তখন কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, তখন গাড়ি ডাম্পার দাঁড়ি করিয়ে তখন টাকা তোলা হচ্ছে পুলিশের।
ডাম্পারগুলোকে ওভারলোডের ডাম্পারগুলোকে পার করছে রাস্তায়, রাত্রেবেলায় ঘুম হয় না, এত জোরে জোরে আওয়াজ হয় রাস্তাতে।
লাইন বাই লাইন একবারে।
আমার নাম বিশ্বরূপ দাস, আমি মকরমপুরের বাসিন্দা।